কিছুই শুরু হয়েছিল এক আজব ফাইল দিয়ে। কোনো নাম ছিল না, শুধু কোড নেম। এটা কোনো সরকারি নথি না, কোনো সাধারণ ডেটাও না, বরং এমন এক ডিজিটাল ভল্ট যেটা নিয়ে মুখ খোলার সাহসও ছিল না কারো। কথায় শোনা যায়, এর ভেতরে ছিল নির্বাচনী টাকার লেনদেন, বিদেশি ফান্ডিংয়ের ছাপ, কিছু অজানা অডিও আর মেসেজ, যেগুলো সত্যতা একবার বেরিয়ে গেলে দেশের রাজনীতি কেঁপে উঠত। এই ফাইল ঘিরেই ঘুরপাক খাচ্ছিল এক প্রভাবশালী নারী, নারায়ণগঞ্জের একজন পরিচিত নেত্রী। তার সাথে ফাইলের কি সম্পর্ক ছিল সেটা কেউ জানত না। তবে হ্যাকারদের মধ্যে গুঞ্জন ছিল, এই ডেটার সূত্র ধরা মাত্রই কেউ কেউ বড় খেলার বাইরে চলে যাবে। একদল সাহসী হোয়াইট হ্যাট হ্যাকার তখন এই ফাইল খুঁজে পেতে শুরু করল। রাতের পর রাত সার্ভারে ঢুকে তারা যাচাই করছিল টুকরো টুকরো তথ্য। কিন্তু একদিন হঠাৎই সবকিছু বদলে গেল। সেই গোপন সার্ভার থেকে হাওয়া হয়ে গেল সবকিছু। না কোনো অডিও, না ভিডিও, না রিপোর্ট, এমনকি ব্যাকআপ ফাইল পর্যন্ত নেই। কম্পিউটারের স্ক্রিনে শুধু একটা লাইন জ্বলজ্বল করছিল, System Integrity Restored. Cyber বিশেষজ্ঞরা বলল, এটা কোনো সাধারণ মুছে ফেলা না, এটা ডিপ ক্লিনজিং অপারেশন, যেখানে এমনভাবে তথ্য উড়িয়ে দেওয়া হয় যেন সেটা কোনোদিন ছিলই না। কিছু গোপন উৎস জানায়, এটা ভেতরের কেউ করেছে, হয়তো এমন একজন যার হাতে প্রশাসনের রিমোট আর প্রযুক্তির গোপন চাবি দুইই আছে। তারপর থেকেই শহরের হাওয়া পাল্টে গেল। যে সাংবাদিক একসময় দুর্নীতির বিরুদ্ধে লড়ত, এখন সে ইউটিউবে বিনোদনের কন্টেন্ট বানায়। কেউ নাচ শেখায়, কেউ ট্রেন্ডিং গানের ভিডিও বানায়। আর সেই নেত্রীর কণ্ঠ, যেটা একসময় ছিল আগুনের মতো, আজ সেটা নরম, হিসেবি, শান্ত। কিন্তু শহরের চায়ের দোকান, পুরাতন ব্লগ আর কিছু হ্যাশট্যাগে এখনও ফিরে আসে একটাই কথা, জিরো টুয়েলভ হারায়নি, এটা এখনও কোথাও আছে। হয়তো কোনো ব্যক্তিগত ড্রাইভে, হয়তো কোনো অজানা ক্লাউড সার্ভারে, হয়তো কোনো একদিন কেউ সামনে এসে বলবে, আমি জিরো টুয়েলভ উদ্ধার করেছি। সেদিন নারায়ণগঞ্জ কাঁপবে কিনা তা জানে না কেউ। তবে প্রযুক্তি জানে, ডেটা মুছে ফেলা যায়, কিন্তু ইতিহাসের ছায়া মুছতে সময় লাগে শত বছর, আর কখনো কখনো শুধু এক ক্লিক।